দররা ওসমান মা আমিলা বাদাল ইয়াউম মাররাতাইন। ও ওসমান, আজকের পরের থেকে নিয়ে তুমি যদি আর কোনো আমল নাও করো, জান্নাতে যাওয়ার জন্য আজকের এই একটা আমল তোমার জন্য যথেষ্ট হবে। লিকুল্লি নাবিয়্যিন রফিকুন ওয়া রাফিকি ফিল জান্নাতি ওসমান। আল্লাহর নবী বলেন, প্রত্যেক নবীদের জন্য বন্ধু আছে, আর ওসমান জান্নাতে আমার বন্ধু হবে, ওসমান জান্নাতে আমার বন্ধু হবে। আল্লাহর নবী যখন শুনলেন ওসমান নয় বিবির জন্য নয় উট বুঝাই কইরা মাল সামানা পাঠাইছে, সাথে সাথে আমার নবী রহমতের নবী নিজে হাত উঠাইলেন। দোয়া চাওয়া লাগে না বাবা, হাত উঠাইয়া নবী বললেন, ইয়া রহমান সাহিলিল হিসাব আলা ওসমান। ও রহমান, আমার ওসমানকে তুমি ধনী বানাইছ, অনেক সম্পদের মালিক বানাইছ, আমার ওসমানের হিসাব সহজ করে দাও। হাদিস শরীফের মধ্যে আছে রে, যেই দশজন সাহাবী দুনিয়ায় থাইগা জান্নাতের সুসংবাদ পাইছে, তোর মধ্যে একজন সাহাবী হযরত ওসমান। হযরত ওসমান যখন আল্লাহর আদালতে আল্লাহর সামনে হাজির হবে, আল্লাহ তাআলা বলবেন, ওসমান তোমার হিসাব কি সহজ? ও ওসমান, আমি আল্লাহ তাআলা ঘোষণা করলাম, তুমি ওসমান বিনা হিসাবে জান্নাতে চলে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। তালহা ইবনে বরা, হযরত বরা।